আজকাল শব্দগুলো কেমন কোণঠাসা হয়ে গেছে। এর ভয়, ওর কটাক্ষ, তার মনোরঞ্জন ইত্যাদি ব্যাপারগুলো খেয়াল রাখতে যেয়ে লেখাগুলো কেমন কবিতা হয়ে উঠছে না আর। এর বাহবা, ওর ছিছি, তার ভৎসনা ইত্যাদি বিষয়গুলো মনোযোগের জায়গায় রাখতে যেয়ে কবিতাগুলো কেমন আমিত্ব হারিয়ে ফেলছে রোজ। কিন্তু আমি তো কবি, শতভাগ সত্যিকারের কবি। নিছক বৃত্তের বাইরে গিয়ে লিখি কি করে? সে তো বিষ্ঠা ত্যাগের অনুভূতি বই কিছু নয়। মন মগজ শরীর কেমন ঘিনঘিন করে, গা গুলিয়ে রক্ত বমি হয় বদহজমের উপর্যুপরি চাপে। সন্তান ভূমিষ্ঠ হওয়ার স্বাদ তৃতীয় লিঙ্গধারী জানে কি? সে অনুভূতি কেবল নবজাতকের গর্ভধারিণী জানে। একটি কবিতার শ্রেষ্ঠতম একটি লাইনও সেই সন্তান ভূমিষ্ঠের মধুরতম যন্ত্রণার প্রসব সম আনন্দ। উৎকোচের লোভ কিংবা প্রাণনাশের হুমকি কোনোটাই যে ধাতে সয় না মসি শক্তির ধর্মে। আমি স্বভাব কবি, একটি শুদ্ধতম কবিতার স্রষ্টা। আমি শব্দবুনক, কবিতার শব্দে শব্দে ভরি সাহিত্যের মাঠ। আমি উড়ে এসে জুড়ে বসা কবি নই, কবিত্ব শক্তির আদিতম শিষ্য আমি। আমি ছন্দে ছন্দে করি কাব্যের চাষ, আমি নিখাদ এক শব্দ চাষী। আমি অব্রাত্য, আমি প্রচণ্ড একগুঁয়ে গেয় লেখক।